কামালপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো বারো ফুটের উচ্চতার বড় দুর্গা পুজো বন্ধ হয়ে গেল কামালপুর গ্রামের মানুষ এবছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তারা উপস্থাপন তুলে ধরবেন বলে ঠিক করেছিলেন তাদের দাবি এই পুজো করতে গিয়ে প্রশাসনের অসহযোগিতার কারণে কামালপুর অভিযান সংঘ এবছর তাদের দুর্গা পুজো বন্ধ করে দিলেন তারা ভেবেছিলেন আদালতে গিয়ে হয়তো মিলবে সুরোহা কিন্তু বারবার আদালতের তারিখ নির্ধারিত হওয়ায় প্রচুর অর্থ তাদের খরচা হয়ে যায় যা গ্রামবাসীদের পক্ষে দেয়া সম্ভব নয় তাই তারা সিদ্ধান্ত নেন তাদের এলাকা দুর্গাপুজো বন্ধের এমনকি তারা ছোট বড় সমস্ত দুর্গা পুজো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এই বিষয় নিয়ে গ্রামবাসীরা কী বললেন শুনে নেওয়া যাক আপনারা কি সিদ্ধান্ত দিলেন আমরা সিদ্ধান্ত নিলাম যে মোটামুটি এই যে বড় পুজোটা করতে যে আমাদের প্রশাসনের সহযোগিতা পায়নি তা সেই কারণেই আমাদের অভিযান ক্লাবের সঙ্গ থেকে আমাদের গ্রামবাসী আশেপাশে গ্রামবাসী সবাই বসে একটা সিদ্ধান্ত নিলাম আমরা এই পুজোটা করবো না কোনো পুজোই করবো না ছোটো বড়ো কোনোটাই আমরা করব না আজকের থেকে আমাদের বন্ধ হয়ে মানে কেন এই সিদ্ধান্ত এখন সিদ্ধান্ত কি আমাদের টাকা পয়সা কোথায় আমাদের টাকা পয়সা কোথায় গরিব মানুষের জামা প্যান্ট কিনা বন্ধ করে দিয়েও তারাও কিন্তু এর পাশে দিয়েছিল দেওয়ার কারণ কি যে মোটামুটি একটা পুজো হলে পরে একটা মেলা হলে পরে সেখানে দিদি তো আগেই বলেছে বিকার ছেলে পেলে রোজগারের পথ একটাই আছে দুটো চপ বেচো ঘুগনি বেচো ফুচকা বেচো তা সেইখান থেকে আজকে দিদিও আমাদের সেই বইমুখ করে গেল পল্লমুখে এক কথা পল্লো আর এই জন্যই আমরা দেখলাম সিদ্ধান্ত নেই প্রশাসন আমাদের সহযোগিতা নেই কারণ এই পুজোর পক্ষে প্রশাসন কি করবে প্রশাসন ওয়ার্ডার ওরা বলছে আমাদের ওয়ার্ডার উপরের কারণ উপরের ওয়ার্ডার তাহলে না তো করার কিছু নেই কারণ প্রশাসনের বাইরেও আমরা যেতে পারবো না তার থেকে আমরা নিজেরাই স্থগিত দিয়ে দিলাম এই পুজোর থেকে তাহলে কি আর কোনো পুজোই করবো না কোনো পুজোই করবো না ছোট বড় কোনোটাই আমরা করব তাহলে মানুষের যে আশা আশঙ্কা সবই তো মুছে গেল সারা দেশের মানুষ সারা গ্রামের মানুষ আশেপাশের অঞ্চলের মানুষ চোখে জল এই বড় জন্য দেখলাম কান্না করছে আর কি করব কান্না কান্না আমি তো বলতে পারছি না আমি তো বলতে পারছি না আমি যে একটা সদস্যই আমি বলতে পারছি না সবার তো পেশার আমার পরে আমি কোন দিকে যাব। আমার তো মাঝে মাঝে বাড়ির থেকে পালিয়ে যেতে হচ্ছে যে ওদের সামনে যাবো না গেলেই হয়তো দু চার পাঁচ কথা বলে তবু আমি বুঝাই তাদের বলে দিচ্ছি দেখ আমাদেরও তো করার কিছু না আমরা তো উপর নেতৃত্ব বন্ধু গিয়েছি তা সেখানে যদি অর্ডার যদি না দেয় আমাদের তো করার কিছু নেই আর প্রশাসন না থাকলে পরে পুজো করা তো সম্ভব না পাঠের থেকে হয়তো একদলে এসে বলতে পারে যে হ্যাঁ আমরা থাকছি পুজো করে দিচ্ছি কিন্তু বাবা তোমরা তো জঞ্জালটা বাদিয়ে দিয়ে যাবে পরে সারা সাড়াবে সারাতে গেলে কিন্তু আমার এই ক্লাব কর্তৃপক্ষ সেই জন্যে আমরা জোরাত করে বলছি আমাদের পুজো এবছর আমাদের এইভাবে স্থগিত যদি মা দুর্গা যদি কোনো বছর আমাদের এইরকম পারমিশন দিয়ে করাতে দেয়

এখন মানে যে পরিমাণ অর্থ খরচ করেছে এখন আর ওই অর্থ আর জুগিয়ে পড়ছে না যার সমস্যা বা প্রশাসনিক এত অসুবিধার মধ্যে কাজ করার সমস্যা হয়ে যাচ্ছে যার জন্য টোটাল যাতে আর কোনো নতুন করে কোনো সমস্যার সম্মুখীন না হতে যার জন্য এই বিএশআ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ বা এখানের জনগণ আপনার নাম রায় আপনি আমি প্রধান শিল্পী এখানকার দিরো রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না